আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো মোটামুটি কোনো রকম ভালো আছি।
কেন ভাই, কি হয়েছে, মন খারাপ নাকি?
না ভাই, তেমন কিছু না, এমনিই কালকে রাত থেকে আপনার বোনের সাথে কথা হচ্ছে না, তো এই জন্যই মনটা খারাপ।
কেন, আপনাদের আবার কি হইলো? আপনাদের কি ঝগড়া হয়েছে নাকি আবার?
ঝগড়া বলতে বুঝেনি তো ভাই, মেয়ে মানুষ একটু বেশি বুঝে।
ও আচ্ছা বুঝছি। ওই তো দেখি গেমই আছে, ওরে কি ইনভাইট দেবো নাকি?
দেন, সমস্যা নাই, দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে, আমি ইনভাইট দিচ্ছি, দেখি ওর কি হয়েছে। ওই কিরে, তোর কি হয়েছে? সাব্বির ভাই লগে কথা বলতেছিস না বলে কাল রাত থেকে?
কই কি হইছে? কিছুই হয় নাই তো।
তাহলে সাব্বির ভাই যে বলতেছে কাল থেকে নাকি ওর লগে কথা বলিস না তুই।
অরে বল বেশি বেশি মেয়েদের সাথে গেম খেলতে, আমাকে কল বা মেসেজ কিছু দেওয়ার দরকার নাই।
কি সাব্বির ভাই, আপনি আবার কোন মেয়ের সাথে গেম খেলছেন?
বিশ্বাস করেন ভাই, আমি কোনো মেয়েদের সাথে গেম খেলিনি। ওইটা হোসেন ভাইয়ের একটা ফ্রেন্ড ছিল, আমি তাকে চিনিও না।
ও আচ্ছা বুঝছি। এই দেখ, তোরা ঝামেলা করিস না, সব মিটমাট করে নে।
অরে বল আমারও তো আলগা পিরিত নাই, আরো বেশি বেশি মেয়েদের সাথে গেম খেলতে বল।
আচ্ছা বাবা, সরি, আর কখনো কোনো মেয়েদের সাথে গেম খেলবো না।
তোর সরি দিয়ে আমি কি করব? তোর সরি ধুয়ে তুই পানি খা।
দেখছেন ভাই, দেখছেন আপনার বোন কতটা জেদি।
এই দেখ, বেশি বেশি হচ্ছে কিন্তু। সাব্বির ভাই তো সরি বলছে, তারপর রাগ দেখাস কেন?
রাগ দেখাবো না তো কি করব? ওই কি আমার একটা কথাও শুনে?
আচ্ছা বাবা, সরি বললাম তো, আর কখনো গেম প্লে করবো না কোনো মেয়ের সাথে। আর এখন থেকে তোমার সব কথা শুনবো। এইবার তুমি হ্যাপি? প্লিজ এবারের মতো মাফ করে দাও।
মাফ করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
দেখছেন ভাই, আপনার বোন আবার শর্তের কথা বলে।
ঠিক আছে, প্রবলেম কি? শর্তর কথা বলছে, কি শর্ত দেয় দেখেন।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি তোমার কি কি শর্ত আছে।
প্রথম শর্ত হলো তোর ফ্রেন্ড লিস্টে যত মেয়ে ফ্রেন্ড আছে সবাইরে আনফ্রেন্ড কর, এক্ষুনি এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে আনফ্রেন্ড করব, এবার তুমি হ্যাপি?
হুম, হ্যাপি। দ্বিতীয় শর্ত হলো,
আবার কিসের শর্ত? তুমি তো বললে একটা, বললাম তো ওটা মেনে নিব, সবাইকে আনফ্রেন্ড করে দিব।
এত কথা কেন বলিস, চুপচাপ যা বলি তাই শোন। যদি বেশি কথা বলিস শর্ত কিন্তু আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সরি, আর কোনো কথা বলবো না, বলো কি শর্ত আছে তোমার?
তুই এক্ষুনি তোর ফেসবুক আর গেম আইডির পাসওয়ার্ড আমাকে দিবি।
আচ্ছা বাবা ঠিক আছে, দেখো তোমার ইনবক্সে ফেসবুক পাসওয়ার্ড, সমস্ত পাসওয়ার্ড দিয়ে দিছি।
এই ভাইয়া, সোলো হতো একটু তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি সোলো হচ্ছি। দেখ তোরা ঝামেলা করিস না কিন্তু, আমি যাচ্ছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই কি ব্যাপার, তুমি হাসান ভাইরে সোলো হইতে গেলে কিসের জন্য?
সোলো হইতে বলছি কেন জানো না?
না কেন?
ওরে আমার বাবুটা, তুমি কিচ্ছু বোঝো না।
এই কি বুঝতে হবে?
মানে মানে বোঝো না? I love you কলিজাটা।
তাই নাকি জান পাখি, I love you two.